সুপ্রিয় দর্শক ও তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আমরা সকলেই কিন্তু চাই যে আমরা একটা ব্যবসা করব বা একটা চাকরি বাকরি করব। এটা কিন্তু আমাদের সকলের মনেই একটা আশা থাকে যে যখন একটা ছেলে ম্যাচুয়ার্ড হয় বা তার একটা ইনকামের সোর্স দরকার, তখন কিন্তু আমরা অনেক ধরনের চিন্তাভাবনা করি। কেউ কেউ আমরা মনে করি আমরা বিদেশে যাব, কেউ কেউ পড়াশোনা করি যে আমরা একটা চাকরি বাকরি করব। আর এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, অনেক পড়াশোনা করার পরেও কিন্তু আমরা চাকরি বাকরি পাচ্ছি না। দেখা যাচ্ছে অনেকে অনেক পড়াশোনা করার পরেও আমাদের রিক্সা চালাইতে হয়, ভ্যান চালাইতে হয় বা আমাদের মাঠে জন্মজুরি করতে হয়। তো আমরা যেহেতু বাংলাদেশের আমরা ছেলে, আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষিমাত্রিক একটি দেশ, আমরা কৃষির পরে আমরা নির্ভরশীল। সেই ক্ষেত্রে আমাদের মাঠে ঘাটে কাজ করতে আমাদের কোনো সমস্যা না। আমরা যতটাই শিক্ষিত হই আমাদের মাঠে ঘাটে কাজ করতে কোনো সমস্যা না। কারণ আমাদের বাংলাদেশে বর্তমানে যেসব ফলের চাষ হচ্ছে, এসব ফলের চাষ করে কিন্তু অনেক কিছু করা যায়, যেটা আপনার চাকরি বাকরি করেও কিন্তু আপনি পাবেন না। আর ব্যবসা হচ্ছে একটা স্বাধীনতা। আপনি যখন একটা নিজস্ব পার্সোনাল ব্যক্তিগত ব্যবসা করবেন তখন আপনি একটা স্বাধীনতা পাবেন। আপনি যখন অন্যের আন্ডার কাজ করবেন এই স্বাধীনতাটা কিন্তু আপনি পাবেন না। তো ব্যবসা এমন একটা জিনিস যে ব্যবসা আপনি যদি করেন এবং আপনি যদি ব্যবসাতে সফল হতে পারেন, সেই ক্ষেত্রে আপনার চাকরি বাকরিও কিন্তু আপনার সঙ্গে যেতে পারবে না। ব্যবসা এমন একটা জিনিস। তো দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন এবং আপনাদের কিছু একটা করতে আপনারা চান, সেই ধরনের চিন্তাধারা যাদের ভেতরে আছে তাদেরকে আমি বলবো আপনারা চাইলে এই যে জিআই তারের বেড়া তৈরি করা, এই ব্যবসাটা কিন্তু আপনারা করতে পারেন। এটা আপনারা খুব অল্প দিনে ডেভেলপ হতে পারবেন এবং বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে এই বেড়াটা চলে না। এটা শুধু আমার মুখের কথা না, এটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হয়ে থাকুক না কেন, আপনি সব জায়গায় যাচাই বাছাই করবেন আসলে এই জিআই তারের বেড়াটা আপনার প্রয়োজন হচ্ছে কি হচ্ছে না। কারণ আপনার বাড়ির আশেপাশে যদি আপনি একটা গাছপালা রোপণ করেন, সেক্ষেত্রে আপনার বাসার আশেপাশেও যদি আপনার ঘেরার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ওখানে ঘেরা দিচ্ছেন বা ওখানে আপনি বাঁশের চটা করে বা নেট কিনে, সুতার নেট কিনে আপনি কিন্তু অবশ্যই ঘেরা দিচ্ছেন। কারণ আপনার বাসাতে যদি আপনি একটা গাছ রোপণ করে থাকেন, দেখা যাচ্ছে পাশের বাসার একটা ছাগল এসে আপনার গাছটা খেয়ে যাবে। এই জন্য আপনার বাঁশখুঁটি দিয়ে বা তা আপনি সুতার যে নেটগুলা ওইগুলো ব্যবহার করলে কিন্তু এগুলো দীর্ঘদিন টেকসই হবে না। আর আপনি যদি এই যে জিআই তারের বেড়া দিয়ে যদি আপনি একটা বাউন্ডারি নেট আপনার ওখানে আপনি রোপণ দিয়ে বেড়া দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক দিন টেকসই হবে। এই জন্য এই যে জিআই তারের বেড়াটার উপরে বর্তমান বাংলাদেশের যত কৃষক আছে সবাই কিন্তু নির্ভরশীল এবং বাসার আশেপাশে অনেকেই কিন্তু এই জিআই তারের বেড়া দিয়ে ঘেরাও দিচ্ছে। তো এই জন্য এই ব্যবসাটা আপনারা করতে পারেন। এই ব্যবসাটা অনেক লাভজনক ব্যবসা। এক এক কয়েল তারের কাজ করলে আপনার প্রতিদিন এক এক কয়েল তারের কাজ করলে আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা কিন্তু আয় হবে। আপনি প্রতিদিন ইচ্ছা করলে ছয় থেকে সাত কয়েল তারের কাজ করতে পারবেন।
আর এই কাজটা করতে হলে আপনাকে দুইজন লোক লাগবে, দুই থেকে তিনজন আপনার লোক লাগবে। তো একদিক থেকে আপনার একটা সুবিধা হচ্ছে কি, আপনি যখন একটা কারখানা করবেন তখন কিন্তু আপনার নিজেও এই কারখানার থেকে ইনকাম খেতে পারবেন এবং আপনার এই কারখানাতে আরও দুটো বেকার যারা আছে, বেকার বেকার তরুণ, তারাও কিন্তু আপনার এখানে দুইজন কাজ করতে পারবে। তারাও কিন্তু কাজ করে তারা স্বাবলম্বী হতে পারবে এবং তাদের সংসারটা চালাইতে পারবে। এই জন্য যারা ভাবছেন একটা ব্যবসা করবেন তারা এই জিআই তারের বেড়া বানানো মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং এই ব্যবসাটা কিন্তু আপনারা করতে পারেন। এটা খুব ভালো একটি ব্যবসা। আর এই জিআই তারের বেড়াটা হচ্ছে আপনার, আপনারা সব জায়গাতে সেল দিতে পারবেন, কারণ বাংলাদেশের সব প্রান্তেই কিন্তু এই জিআই তারের বেড়াটা চলছে। আপনি যারা যারা এই বেড়াটা তৈরি করতে চান তারা আপনারা আগে দেখবেন আপনার আশেপাশে যে এই বেড়াটা চলছে কিনা, বা আসলে আমি যে কথাটা বলছি এটা সত্য কিনা। আপনারা যাচাই বাছাই করে যদি মনে হয় যে আসলে আমি সত্য কথা বলছি, তাহলে আপনি ব্যবসাটা করবেন। আপনি হুট করে আমার কথা শুনে যে ব্যবসা করতে হবে তেমন কোনো কথা না। আপনার ওখানে যদি আপনি ভালোভাবে ব্যবসাটা চলে বা আপনি মনে করেন যে এই ব্যবসাটা আসলে ভালো ব্যবসা, এটা লাভজনক আছে, তাহলে আপনি শুরু করতে পারেন। আপনি হুট করে একটা ব্যবসা করলে কিন্তু আপনার গোছানো টাকা, দেখা যাচ্ছে আমরা অনেক গরিব ফ্যামিলির ছেলে আছি যারা দেখা যাচ্ছে অনেক কষ্ট করে আমরা অল্প কিছু টাকা আমরা গোছাই, সেই টাকাটা যখন আমরা একটা জিনিস কিনে ফেলবো আর সেটা যখন আমি না করতে পারবো তখন কিন্তু অনেক খারাপ লাগবে। তো আমি একটা গরিব ছেলে, আমিও চাই না যে আমি আমি একটা গরিব মানুষ, কিন্তু আমি এই ব্যবসাটা করে কিন্তু আজকে আমি সফলতা পেয়েছি। তা আমিও চাই যে আমার মতন সফলতা আপনারাও পান। তবে এটা চাই না যে আপনার কষ্ট করা টাকা আপনি নষ্ট করে ফেলেন। এই জন্য আমি বলছি যে আপনারা অবশ্যই বুঝে শুনে বা আপনি লাভ আছে কিনা এটা আপনি নিজে পরীক্ষা করে দেখবেন। আসলে যদি মনে হয় থাকে যে আপনার এটা লাভ হবে, সেই ক্ষেত্রে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আমি চাই না যে কারো জমানো টাকা আমি নষ্ট করে দেই। তো এই ব্যবসাটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি দীর্ঘদিন ধরে ব্যবসাটা করছি এবং আমার এই যে নেট বোনা কারখানাও রয়েছে, কেউ এসে আমার এখান থেকে কাজ দেখে শুনে শিখে মেশিন নিতে পারেন বা এসে দেখতে পারেন। আমার এখানে আসলেই যে মেশিন নিতে হবে এমন কোনো কথা না, আমার এখানে এসে কাজ দেখুন, যদি আপনি পারেন, মনে হয় যে আপনি এটা করতে পারবেন তাহলে আপনি মেশিন নেবেন, না হলে আপনি না নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে আসলেই যে মেশিন নিতে হবে এমন কোনো কথা না। আর বাংলাদেশে অনেক ধরনের ব্যবসা রয়েছে যেটাতে আপনার বলবো অনেক লাভ। আসলে ভাই, যেই ব্যবসাতে পরিশ্রম আছে সেটাতে লাভ আছে, যেটাতে পরিশ্রম নাই সেটাতে কোনো সময়ই লাভ নাই। তো আপনারা সেই ব্যবসাটাই করবেন যেটা ভালো। অনেক ব্যবসা বাংলাদেশে রয়েছে যেইগুলোর ভবিষ্যৎ ভালো না, আর এইসব ব্যবসাগুলো আপনার অনেক ভালো ব্যবসা। আর এই ব্যবসাতে আপনার কোনো লস খাওয়ার কোনো আশঙ্কাই নাই, কারণ এই ব্যবসাতে আপনার যে জিনিসটা আপনি প্রোডাক্টটা তৈরি করবেন এটা পচবে না, নষ্ট হবে না, কিছু হবে না, এটা কিন্তু আপনার টাকাটা থাকবেই। আর এই যে তারের দাম কিন্তু সবসময় বাড়ে, এটার দাম কোনো সময় কমে না। দেখা যাচ্ছে আপনি তারটা কিনে রেখে দেবেন, এটার দাম বাড়বে আস্তে আস্তে, এটার দাম কোনো সময় কমবে না। আর বাংলাদেশে যেই পরিমাণ ফলের চাষ হচ্ছে বর্তমানে, বাংলাদেশের সব জায়গাতেই বর্তমানে আপনার ফলের চাষ হচ্ছে। আর ফলের চাষ করতে হলে আপনার বাউন্ডারি নেট আগে প্রয়োজন। এটা আমাদের বাংলাদেশের সব প্রান্তে, এখন পাহাড়েও কিন্তু ফলের চাষ হচ্ছে, পাহাড়েও কিন্তু নেট দিয়ে ঘেরাও দেওয়া লাগছে।
তো এই জন্য এই ব্যবসাটা একটি লাভজনক ব্যবসা। তো আপনারা যারা বেকার তরুণ আছেন বা বিদেশি আমাদের প্রবাসী ভাইরা আছে, বিদেশ থেকে বাসায় এসে একটা ব্যবসা বাণিজ্য করতে চান, আপনারাও চাইলে এই ব্যবসাটা করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ব্যবসাটা যদি ভালো লাগে তাহলে আপনারা করতে পারেন। আমি বলবো না ব্যবসাটা আপনাদের করতেই হবে, যদি ভালো মনে হয়ে থাকে আপনারা করবেন, অবশ্যই এই ব্যবসাটা আপনাদের ভালো হবে। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে যে কোনো আরেকটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।